এনজয় করছি। আর খেলতে তো সবার অনেক ভালো লাগে। আর football খেলার আমি অনেক ফ্যান। মানে আমি বিশেষ করে আ যখন আমাদের বিশ্বকাপ football খেলা হয় তখনই দেখা হয়। ক্রিকেট অতটা বুঝি না। আ football টা মোটামুটি একটু বুঝি, কিন্তু football টা বেশি এনজয় করি আমি।
কোন দলের সাপোর্টার আপনি football এ?
আমি ব্রাজিল সাপোর্টার। ব্রাজিল সবসময় সাপোর্ট করি।
আর মেসি নাকি রোনালদো, দুজনের মধ্যে প্রিয় কে?
অফকোর্স মেসি। আর্জেন্টিনার ক্ষেত্রে মেসি।
এর আগে কখনো football খেলা হয়েছে কিনা?
আর এর আগে কখনো football খেলিনি। এই ফার্স্ট টাইম football খেলছি। আর এর আগে একদিন প্র্যাকটিস করেছিলাম।
কেমনে?
আজকে আমাদের ফাইনাল খেলা।
ওনাদেরকে আগে সরাতে বলেন।
কিছুক্ষণ পরে আমাদের খেলা শুরু হবে। জানি না কি হবে। I am so excited.
আপনার টিমে কে কে আছেন একটু বলুন।
আমার টিমে আছে আ জলি আছে, নীর আছে, তানিন সুবা আছে, তারপর হচ্ছে মিষ্টি জান্নাত আছে, আরো অনেকেই আছে।
জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
জয়ের ব্যাপারে জানি না কি করব। আ খেলতে গেলে বোঝা যাবে যে জয় না পরাজয়। এখন বলতে পারছি না।
কোন পজিশনে খেলবেন?
আপনি তো
আমার ওনাদেরকে না সরালে তো আমি সরতে পারতাছি না।
আচ্ছা ঠিক আছে,
আপনি তো আহ, কয়েকদিন রিহার্সাল করেছেন, সে জায়গা থেকে কতটুকু আশাবাদী বা কয়টা গোল দিবেন বলে নিজে নিজে চিন্তা করছেন?
পজিশন বলতে পারবেন না, পুরো মাঠে খেলবে।
খুব ভালো লাগছে। আসলে গোল দিতে পারবো কিনা জানি না, কিন্তু খেলার মাঠে খেলতে পারবো। আর হচ্ছে গোলের ব্যাপারটা তো লাকিলি হয়ে যায়। আমার অপোনেন্ট টিম কিরকম আ খেলে তাও আমি জানি না। আমরা প্র্যাকটিস করেছি। আর যেহেতু আমরা আ প্রফেশনাল প্লেয়ার না, প্রফেশনাল খেলোয়াড় না, তো সেক্ষেত্রে তো আ আমরা অবশ্যই ভালো খেলি না, এটা আমি জানি। আর যেহেতু আমরা অভিনেত্রী, এটা একটা শখের বিষয় খেলা হচ্ছে, আমরা এখানে কেউই প্রফেশনাল না। সো হার যদি হয় এটা মেনে নিতে হবে, জয় পরাজয় মিলেই হচ্ছে খেলা, এটা জাস্ট ফান।
না, কয়েকদিন তো আপনি রিহার্সাল করেছেন, সে জায়গা থেকে আশাবাদী থাকে না যে আমি জিতবো দুই তিন গোলে?
আমি হ্যাঁ, আমাদের, আমাদের রিহার্সাল হয়েছে অনলি ফর ওয়ান ডে। একদিনের রিহার্সালে আসলে অতটা ভালো বোঝা যায় না। তারপরেও আমরা আশা রাখছি যে আমরা ভালো খেলব।
football এ আপনি কোন পজিশনে খেলেন?
কোন পজিশনে খেলি <laughs> আমি জানি না আমি কোন পজিশনে খেলি। আমার যখন খেলার যে পজিশন চলে আসে আমি অটো সেই পজিশনে নিজেকে ম্যাচ করি।
এই যে আজকে আপনাকে নতুন পরিচয় দেখা যাচ্ছে ফুটবলার হিসাবে, তো এই জায়গাটা আপনি মানে কেমন ফিল হচ্ছে?
আ এই জায়গাটা অনেক এনজয় করছি, কারণ আমরা তো সবসময় অভিনয় করি, খেলাধুলা তো অত বেশি করা হয় না। যেহেতু আজকে আমি নিজে পার্সোনালি ফুটবলার হিসেবে মাঠে এসেছি, তো এই জায়গাটা আমার কাছে খুব এনজয়।
ওকে ওকে, ঠিক
এইবার সম্রাট ভাইয়ের
Okay, thank you, thank you.
আছে, thank you.
কাছে যাই।
Thank you, thanks.